আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা একটা বাংলা গল্পকে ইংলিশে ট্রান্সলেট করব। bangla to english ট্রান্সলেশনের মাধ্যমে কিভাবে ইংরেজিতে আমরা বড় বড় সেন্টেন্স গঠন করতে পারি, আমরা কিন্তু এই নিয়মগুলো জানতে পারি। একসাথে এভাবে অনেকগুলো নিয়ম নিয়ে আলোচনা করা যায় এবং আমরা দ্রুত ইংরেজি শিখতে পারি। চলো আজকের ক্লাসটা শুরু করি। আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। চলুন ক্লাসটা স্টার্ট করি। এক শহরে একজন শিক্ষিকা তার ছাত্রদের পড়ানোর পাশাপাশি তাদের মধ্যে সামাজিক দায়িত্ববোধ ও গড়ে তোলার চেষ্টা করতেন। খুব বড় একটা সেন্টেন্স, এটাকে ইংলিশে ট্রান্সলেট করি। বলা হয়েছে আগে ট্রান্সলেট করার আগে আমাদেরকে খুঁজতে হবে সাবজেক্ট কোনটা এবং ভার্ব কোনটা। সাবজেক্ট হচ্ছে একজন শিক্ষিকা, তাই না? যে কাজ করে সেই হচ্ছে সাবজেক্ট, কর্তা। আর কোনো কাজ হচ্ছে ভার্ব, তাহলে চেষ্টা করতে এটা হচ্ছে ভার্ব। চলুন এখন সেন্টেন্সটা লিখি। এ টিচার, এ টিচার এক শহরে, তাহলে in a town, in a town, এক শহরে। ওকে, চেষ্টা করতেন, সাবজেক্টের পর ভার্ব আসে, তাহলে চেষ্টা করতেন কি হবে? ট্রাইড, ট্রাইড। এই ট্রাইডটা হচ্ছে ট্রাইয়ের past indefinite. Okay, a teacher in a town tried, চেষ্টা করতেন। কি চেষ্টা করতেন? গড়ে তোলার চেষ্টা করতেন। ওকে, গড়ে তোলার, তাহলে কি হবে? To inculcate, inculcate, to inculcate a sense, a sense of সামাজিক দায়িত্ববোধ, তাহলে social, social responsibility, response, responsibility, responsibility in her, in her students. আমি লিখে দিই, তারপর আপনাদেরকে বুঝে দিচ্ছি। ওকে, ইন হার স্টুডেন্টস মানে হচ্ছে তার ছাত্রদের মধ্যে, in her students besides, besides teaching, besides teaching them, them মানে হচ্ছে তাদেরকে, তাদেরকে শেখানোর পাশাপাশি। ওকে, ফার্স্টে একটা সাবজেক্ট, আ টিচার, যে কাজ করে, যে যে হচ্ছে কর্তা, তিনি সাবজেক্ট। তাহলে a teacher in a town মানে হচ্ছে একজন, এক শহরে একজন শিক্ষিকা। ট্রাই, চেষ্টা করতেন। এখানে টি আর ওয়াই, ট্রাইকে যখন আমরা পাস্ট ইনডেফিনিট tense এ করি, মানে past form of the verb করি, তখন হয় T R I E D, tried. Okay, চেষ্টা করতেন। টু ইনকালকেট, ইনকালকেট হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে যে অভ্যন্তরে কোনো কিছু স্থাপন করা। তাহলে টু ইনকালকেট, ওকে, মানে হচ্ছে গড়ে তোলা বা স্থাপন করা। To inculcate a sense of social responsibility মানে হচ্ছে সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলার চেষ্টা করতেন। তাহলে কি হবে? To inculcate a social sorry a sense of social responsibility in her students মানে হচ্ছে তার ছাত্রদের মধ্যে। In her students, besides, besides মানে হচ্ছে পাশাপাশি, টিচিং দেম মানে হচ্ছে তাদেরকে পড়ানোর পাশাপাশি। ওকে, বিসাইডস হচ্ছে একটা প্রেপোজিশন। আমরা যদি একটা কাজের মধ্যে আরেকটা কাজ নিয়ে আলোচনা করি বা কোনো কিছুর মধ্যে যখন আমরা আরেকটা পাশাপাশি বুঝাই, হ্যাঁ, বিসাইডস অর্থ হচ্ছে গিয়ে পাশাপাশি, একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ করা, তাহলে কি হবে? Besides, besides teaching them. Okay, এখন বিসাইডস হচ্ছে একটা প্রেপোজিশন। আমরা কোনো প্রেপোজিশনের পর যদি একটা ভার্ব ব্যবহার করি তার সাথে সবসময় আইএনজি যুক্ত ফর্মে হয়, এজন্য কি হবে? বিসাইডস টিচিং। টিচ মানে হচ্ছে কাউকে শেখানো, তাহলে কি হবে? Besides teaching them. ওকে, শুধু টু প্রেপোজিশন বাদে সব প্রেপোজিশনের পরে সাধারণত আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম ব্যবহার করি। ওকে, তাহলে এই সেন্টেন্সে আশা করছি আমরা সবগুলো বুঝতে পেরেছি। তারপরেরটা দেখি। একদিন তিনি একটি প্রকল্প শুরু করলেন যেখানে ছাত্রদেরকে তাদের স্কুলের আশেপাশে একটি পার্ক পরিষ্কার করতে বলা হলো। ওকে, আরেকটা বড় সেন্টেন্স, চলুন এটাকে ইংলিশে ট্রান্সলেট করে কি হয়েছে? একদিন, তাহলে one day, one day, one day তিনি, এটা হচ্ছে সাবজেক্ট, তাহলে কি হবে? যেহেতু শিক্ষিকা বলা হয়েছে তাহলে সাবজেক্ট হবে she. Okay, one day she শুরু করলেন, তাহলে কি হবে? Started. One day she started, শুরু করলেন, she started a project মানে হচ্ছে একটি প্রকল্প। প্রজেক্ট, প্রকল্পের ইংলিশ হচ্ছে প্রজেক্ট। আ প্রজেক্ট হোয়ার মানে হচ্ছে যেখানে, হোয়ার স্টুডেন্টস মানে হচ্ছে ছাত্ররা, হোয়ার স্টুডেন্টস মানে হচ্ছে যেখানে ছাত্রদেরকে, তাহলে কি হবে? হোয়ার স্টুডেন্টস। ওকে, এখানে বলা হয়েছে যে বলা হলো, বলা হলো, এটা ইংলিশে আমরা বলবো স্টুডেন্টস ওয়্যার আস্কড, Students were asked to clean to clean a park a park to clean a park around their around their school. Well, আরেকটা বড় সেন্টেন্স, এটাকে এখন আমি গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী বোঝানোর চেষ্টা করি। বলা হয়েছে তিনি একটি প্রকল্প শুরু করলেন, পাস্ট ইনডেফিনিট tense, তাহলে one day she started a project, তিনি একটা প্রকল্প শুরু করলেন যেখানে, এখানে আমরা কি বোঝাচ্ছি, একটা স্থান বোঝাচ্ছি, লোকেশন বোঝাচ্ছি, তাহলে কি হবে ওয়্যার। ওয়্যার ছাত্রদেরকে তাদের স্কুলের আশেপাশে একটি পার্ক পরিষ্কার করতে বলা হলো। আচ্ছা, তাদের ছাত্রদেরকে বলা হলো, তাহলে স্টুডেন্টস ওয়্যার আস্কড। প্যাসিভ সেন্টেন্সে সাধারণত বলা হয় যে আমরা যদি সাবজেক্টকে দিয়ে কোনো কাজ করানো হয়, আমরা যদি এমন বোঝাই যে আমি সাবজেক্টকে দিয়ে মানে কর্তাকে দিয়ে কোনো কাজ করানো হবে, হ্যাঁ, তখন কিন্তু আমরা সেটা প্যাসিভ tense এ সেন্টেন্সটা বলি, মানে প্যাসিভ ভয়েসে বলি। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে ছাত্রদেরকে বলা হলো, এখানে ছাত্ররা হচ্ছে কি সাবজেক্ট এবং তাদেরকে বলা হলো মানে সাবজেক্টকে দিয়ে কোনো কাজ করানো হবে, তাহলে কি হবে প্যাসিভ। তাহলে কি হলো সাব স্টুডেন্টস ওয়্যার আস্কড, এখানে স্টুডেন্টস আছে একের অধিক, তাহলে কি হবে ওয়্যার আস্কড। আমরা সাধারণত প্যাসিভ ভয়েসে ওয়াজ ওয়্যারের পরে পাস্টের কথা বলছে, ওয়াজ ওয়্যারের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করি। এখানে কি হবে স্টুডেন্টস বলা হলো, অতীতে বলা হয়েছিল, তাহলে কি হবে students were asked to clean, পরিষ্কার করতে, এখানে টু হচ্ছে ইনফিনিটিভ, টু ক্লিন, টু এর পর কি হয় ভার্বের সবসময় বেস ফর্ম হয়, তাহলে টু ক্লিন পরিষ্কার করতে, আ পার্ক একটি পার্ক, অ্যারাউন্ড their school মানে হচ্ছে তাদের স্কুলের আশেপাশে, অ্যারাউন্ড মানে হচ্ছে আশেপাশে। ওকে, আশা করছি আমরা এটা বুঝেছি। এখন চলুন তারপরেরটা দেখি। শুরুতে কিছু ছাত্র বিরক্ত ছিল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারল যে পরিষ্কার করা একটি সুন্দর ও আরামদায়ক কাজ। ওকে, শুরুতে তাহলে কি হবে এট ফার্স্ট, শুরুতে এট ফার্স্ট, শুরুতে সাম স্টুডেন্টস, এখানে আছে কিছু ছাত্র, তাহলে সাম, সাম মানে হচ্ছে কিছু, সাম স্টুডেন্টস, সাম স্টুডেন্টস কি ছিল বিরক্ত ছিল, তাহলে some students were annoyed, Annoyed হচ্ছে এখানে কিন্তু একটা অ্যাডজেক্টিভের কাজ করছে। ওকে, অ্যানয়েড কি? অ্যাডজেক্টিভ মানে হচ্ছে বিরক্ত হওয়া। তাহলে এট ফার্স্ট প্রথমে বা শুরুতে, সাম স্টুডেন্টস কিছু ছাত্র, ওয়্যার অ্যানয়েড মানে বিরক্ত ছিল, বাট কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারলো। তাহলে গ্র্যাজুয়ালি, গ্র্যাজুয়ালি, গ্র্যাজুয়ালি দে মানে হচ্ছে তারা বুঝতে পারলো, তাহলে realized, gradually they realized that তারা বুঝতে পারলো যে, কি বুঝতে পারলো? পরিষ্কার করা একটি সুন্দর ও আরামদায়ক কাজ। এখন এই সেন্টেন্সে আপনাদেরকে কি মনে হয় কোন tense এ আছে? কি বলা হয়েছে? পরিষ্কার করা একটি সুন্দর ও আরামদায়ক কাজ। এখানে বলা হয়নি যে পরিষ্কার করা একটি সুন্দর বা আরামদায়ক কাজ ছিল, তাই না? এটা হচ্ছে একটা সত্য বাক্য। আমরা যদি কোনো সত্য বাক্যের কথা বলি তখন কিন্তু সেটা সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট tense এ হয়। তাহলে এটাকে ইংলিশে আমরা কিভাবে বলবো? পরিষ্কার করা, তাহলে cleaning. Cleaning is a beautiful, beautiful মানে হচ্ছে সুন্দর, বিউটিফুল অ্যান্ড আরামদায়ক, তাহলে আমরা বলতে পারি enjoyable, enjoy, enjoyable activity. Activity মানে হচ্ছে কাজ। ওকে, এখন বলতে পারেন এখানে ক্লিনিং কেন হলো? পরিষ্কার করা বলা হয়েছে যে পরিষ্কার করা, ক্লিনিং হচ্ছে, ক্লিন হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কোনো কিছু পরিষ্কার করা। আমরা যখন একটা ভার্বকে সাবজেক্ট আকারে ব্যবহার করি তখন সেটা কিন্তু আইএনজি যুক্ত ফর্মে হয়। ওকে, এখানে ক্লিনিংটা হচ্ছে কি আমাদের সাবজেক্ট, তাহলে কি হবে? ক্লিনিং হবে, আইএনজি যুক্ত ফর্মে আমরা বলবো। ওকে, ক্লিনিং is, ক্লিনিংটা কিন্তু এখানে একটা সিঙ্গুলার সাবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে, তাহলে কি হবে? ক্লিনিং is, চিরন্তন সত্য বাক্য না, পরিষ্কার করা তো একটা সুন্দর কাজই। আমরা যদি কোনো কিছু পরিষ্কার করে দিই দেখতে সুন্দর লাগে, তাই না? তাহলে কি হবে? Cleaning is a beautiful and enjoyable activity. Activity মানে হচ্ছে কাজ। তারপরে কাজ শেষ হওয়ার পর পার্কটি অনেক সুন্দর হয়ে উঠল। কাজ শেষ হওয়ার পর, ওকে, তাহলে এটাকে কিভাবে ইংলিশে বলবো? পর, তাহলে after, after the work, the work was done, after the work was done. আগে আমি লিখে দিচ্ছি, তারপর আপনাদেরকে বুঝিয়ে দেবো। ওকে, বলা হচ্ছে পার্কটি, তাহলে the park, the park, the park looked, the park looked much nice. Okay, এখন এটাকে আমরা গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী বোঝার চেষ্টা করি। বলা হয়েছে যে কাজ শেষ হওয়ার পর, প্যাসিভ ভয়েসে আমি কি বলেছি একটু আগে, আমরা যদি সাবজেক্টকে দিয়ে কোনো কাজ করাই বা সাবজেক্টকে দিয়ে যদি কোনো কাজ করানো হয় তখন সেটা বলার জন্য আমরা প্যাসিভ ভয়েসটা ব্যবহার করি। এখানে কাজ শেষ হওয়ার পর কাজ কে করেছে? টিচার তো আর করেনি, স্টুডেন্টদেরকে দিয়ে কাজটা করানো হয়েছে। স্টুডেন্টরা সেখানে সাবজেক্ট আকারে কাজ করতো, কর্তা কে ছিল? স্টুডেন্ট। তাহলে স্টুডেন্ট কি হবে? সাবজেক্ট। টিচার কাজটা করিয়েছে, তাহলে এখানে এটাকে বলার জন্য কাজ শেষ হওয়ার পর এটাকে বলার জন্য আমাদেরকে প্যাসিভ ভয়েসে বলতে হবে। After the work was done, was done এটা হচ্ছে ওয়াজ, ওয়াজ ওয়্যারের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, এটা হলে আমরা বুঝবো যে সেটা প্যাসিভ ভয়েসে আছে। Okay, after the work was done, কাজটি শেষ হওয়ার পর the park looked much nicer, মানে পার্কটি অনেক সুন্দর হয়ে উঠল বা অনেক সুন্দর দেখতে লাগলো। ওকে, এখানে কি আছে? মাচ নাইসার। এবং ছাত্রদের মধ্যে গর্ব ও তৃপ্তি দেখা গেল, ছাত্রদের মধ্যে, তাহলে অ্যান্ড একটা সেন্টেন্সে কি দিয়ে প্রশ্ন করি উত্তরে যেটা পাই সেটাই কিন্তু আমাদের সাবজেক্ট হয়। তাহলে গর্ব তৃপ্তি দেখা গেল, তাহলে কি হবে? The pride and the pride, pride মানে হচ্ছে গর্ব, প্রাইড আর তৃপ্তির ইংলিশ হচ্ছে satisfaction. Okay, satisfaction, the pride and satisfaction ছাত্রদের মধ্যে, তাহলে কি হবে? Among, among the students, the students, among the students was, well, এখানে আমরা ওয়াজ দিলে ভুল হবে, আমরা ওয়্যার দিতে পারি, তাই না? ওয়্যার, ওয়াজ দিব না, যেহেতু এখানে বলা হয়েছে the pride and satisfaction, এই জন্য এখানে কি আমরা দিতে পারি? Were. The pride and satisfaction among the students were palpable. Palpable. আচ্ছা, এই palpable এর মানে হচ্ছে চোখে পড়ার মতো কোনো কাজ বা চোখে পড়ার মতো কোনো কিছু। এখানে বলা হয়েছে যে দেখা গেল মানে চোখে পড়লো আসলে, তাহলে আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি palpable। এখানে বলা হয়েছে ছাত্রদের মধ্যে, তাহলে কি হবে? among, কারণ আমরা যখন দুইজনের মধ্যে বোঝাই তখন বিটুইন ব্যবহার করি, দুয়ের অধিক হলে among ওয়ার্ডটা ব্যবহার করি। Okay, among the students were palpable, okay, মানে চোখে পড়ার মতো। তারপর শিক্ষিকা বললেন, তাহলে the teacher The teacher said, শিক্ষিকা বললেন, কি বললেন? একটি ছোট উদ্যোগও বড় পরিবর্তন আনতে পারে যদি আমরা সকলে মিলিতভাবে কাজ করি। খুব সুন্দর একটা কথা বলেছেন। ইভেন, আচ্ছা এটা ভি আছে, ইভেন I small মানে হচ্ছে একটি ছোট, even a small initiative, initiative, okay, initiative মানে হচ্ছে উদ্যোগ, ওকে, একটি ছোট উদ্যোগ ও তাহলে ইভেন I small initiative আনতে পারে, অ্যাবিলিটি আছে, তাহলে কি হবে? Can, can দিয়ে সেন্টেন্সটা হবে can make অথবা can bring. আমরা এখানে মেক অথবা ব্রিং দুটোটাই দুই ভার্বটাই ব্যবহার করতে পারি। Okay, can make a big differences, a big differences, a big differences if we all মানে হচ্ছে আমরা সবাই, we all work together. But এখানে ডিফারেন্সেস হবে না, যেহেতু বলা হচ্ছে a big difference মানে একটি কথা বলা হয়েছে। ওকে, আমি আবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কি বলা হয়েছে, একটি ছোট উদ্যোগ ও বড় পরিবর্তন আনতে পারে। তাহলে ইভেন এ স্মল ইনিশিয়েটিভ মানে হচ্ছে উদ্যোগ, can make, এখানে বলা হয়েছে যে বড় পরিবর্তন আনতে পারে, তাহলে আমরা মেক ওয়ার্ডটা ব্যবহার করলে হয়তো বেশি বেটার হয়, তাই না? Can make a big difference মানে বড় পরিবর্তন আনতে পারে if we all work together, যদি আমরা সবাই মিলিতভাবে কাজ করি। আশা করছি আজকের ভিডিওটা আমরা প্রত্যেকটা রুলস বুঝতে পেরেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।